আজ আমি বানাবো কাঁচা কলা আর মসুর ডাল দিয়ে অসাধারণ স্বাদের একটি রেসিপি। এই রেসিপিটি খেতে খুবই টেস্টি হয়। গরম ভাতের সাথে এই রেসিপিটা থাকলে মাছ মাংসের দরকার হয় না। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে দুটো কাঁচা কলা নিয়েছি। এখন কাঁচা কলা দুটো খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আমি একটা গ্রেটার নিয়েছি, এখন এইভাবে গ্রেট করে নেব। আমি সবকটা গ্রেট করে নিয়ে নিয়েছি। নিয়েছি কিছুটা মুসুর ডাল, যেটা আগের থেকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এখন একটা মিক্সি জারে জল না দিয়ে পেস্ট বানিয়ে নেব। এরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন এই পেস্টটা গ্রেট করে রাখা কাঁচা কলার মধ্যে দিয়ে দেব। এখন এর মধ্যে দেব হলদি গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, কালো জিরে, দেব স্বাদ মতো লবণ। এখন সব কিছু হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এখন ভালোভাবে আমি মেখে নিয়েছি। এখন একটা চুলায় প্যান বসিয়েছি। এখন দেব বেশ কিছুটা সর্ষের তেল। তেল গরম হলে বড়াগুলো এইভাবে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে বড়াগুলো ভেজে নিতে হবে। এইভাবেই সবকটা বড়া আমি দিয়ে দেব। দেখুন, বড়াগুলো উপর থেকে কিছুটা শুকিয়ে এসেছে, সাইড থেকে কিছুটা কালার চেঞ্জ হয়েছে। এখন উল্টে দিতে হবে। দেখুন, কালারটা কেমন লাল হয়ে গেছে। ঠিক এই রকমভাবেই অপর দিকটাও লাল করে ভেজে নিতে হবে। দেখুন, বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন তুলে নেব। এইভাবেই সবকটা বড়া ভেজে নিতে হবে। এখন এই তেলের মধ্যেই আলুগুলো ভেজে নেব। এইভাবে মোটা মোটা করে আলু দিয়ে সবজিটা বানালে খেতে দুর্দান্ত লাগে। এইভাবে নেড়েচেড়ে আলুগুলো একটু ভেজে নিতে হবে লাল করে।
এইভাবে লাল লাল করে ভেজে নেব। এখন আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখন আবারও দেব কিছুটা সর্ষের তেল। তেল গরম হলে দেব জিরে, শুকনো লঙ্কা। একটু ভেজে নিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো এইভাবে নেড়েচেড়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এখন পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন দেব আদা রসুনের পেস্ট। একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে দিয়ে দেব টমেটোর পেস্ট। আবারও একটু ভেজে নিয়ে দিয়ে দেব হলদি গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা। এখন একটু জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দেব লবণ। মশলাটা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলার থেকে তেল ছাড়ে। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দেব বেশ কিছুটা জল। জল মশলার সাথে এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব একটা ফুট আসা পর্যন্ত। এখন ফুটে গেছে। এখন ঢাকনা খুলে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এখন একটু নেড়েচেড়ে আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ মিনিটের জন্য, গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে। যেহেতু আলুগুলো ভাজার সময় কিছুটা সেদ্ধ হয়ে গেছে, তাই সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। এখন দশ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। আবারও চার থেকে পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না করব। এখন পাঁচ মিনিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। দেখুন বন্ধুরা, সবজিটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন ঠান্ডা হলে গরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে দুর্দান্ত লাগবে। খেয়ে সবাই আপনার খুবই প্রশংসা করবে। বন্ধুরা, আমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার পরিবারটির পাশে থাকবেন। ধন্যবাদ।